আব্বা, জেলের মধ্যে আর সময় কাটিচ্ছে না, মনে হয় একটা করে দিন একটা করে বছরের সমান। তুমি একটা ব্যবস্থা করো, আমি আর এটি থেকে পারিচ্ছি না। হাইরে সার পোকা আর গরম, রাতে ঘুমই হয় না।
অধৈর্য হলে চলবি বেটা, এর থেকে বাড়ানো কি এতই সহজ? অনেক নিয়ম কানুন আছে। বাইরের লোকজন কাজ করতেছে তো, ইনশাল্লাহ দুই সপ্তাহ পার হবি না।
হে রেল্লা, আমার একবারে বিশ্বাস হয় না, উকিল এক নম্বরের ধান্দাবাজ। টানা পাঁচ দিন হলে এটি আসি, কেউ একবার দেখার জন্যও আসলো না। বাইরে যে কি কাজ চলিচ্ছে সেটা আমার বোঝা হয়ে গেছে। মশার ভ্যান ভ্যানি, বাথরুমের গন্ধ, এল্লা বলে আর সহ্য হয়? তুমি রানিং এমপি, এটি থাকমুখে মেডিকেলে থাকার ব্যবস্থা করো।
ঠিক আছে, সেটা করতেছি, কিন্তু তার জন্য তো দুই একদিন সময় দেওয়া লাগবে। টাকা পয়সা যা লাগে দিমু, কিন্তু তোকে ভিআইপি জাত নিয়ে যাওয়ার ব্যবস্থা করিচ্ছি।
এখন যে সকল বন্দি ভাইদের নাম ঘোষণা করা হচ্ছে তাদের সকলেরই সাক্ষাৎ। মোহাম্মদ সেলিম শেখ, পিতা আরিফ শেখ, থানা কাহালু। স্বাধীন আকন্দ, পিতা জাহাঙ্গীর আকন্দ, থানা শেরপুর। রানিং এমপি হাজি সিদ্দিক, পিতা কুদ্দুস সিদ্দিক, পুরান ঢাকা। আপনাদের প্রত্যেকেরই সাক্ষাৎ দশ মিনিটের মধ্যে ক্যাশ টেবিলে হাজির হন।
স্যার, ভিআইপি লকআপে আপনাদের সাথে একজন দেখা করতে আসছে, আপনারা দুইজনেই চলেন।
তুমি যাও, আমরা আসতেছি। এ বাবা চ, দেখি তো কেটে আসছে।
আচ্ছা চলো।
কেরে বাবলু, আর নেতা কর্মীরা কুটি রে?
চোদনেত পড়লে নিজের লোক ছাড়া কেউ পাশে থাকে না। গতকাল থেকে আর কাছ যাচ্ছি ওর কাছ যাচ্ছি, কেউ কথা গায়ে লাগায় না।
মামা খালি এবার জেল থেকে বাড়াই মামা, সব শালার মেরে দিমু। এ আমার বাপটা হচ্ছে বোকাশোকা, যে যাই কবো সেটার পিছেই নাইসবো। এই মোল্লার জন্যই তো আজকে এই দশা। প্রেসিডেন্টের সাথে যদি আমরা মিলতে থাকলাম নি, তাহলে কি আজকে এই দিন দেখা লাগলো নি?
এ ভাগনা, কপালে যেটা আছে সেটা তো হবেই। জেল তো পুরুষ মানুষের জন্য, এত অস্থির হয়েছ কে? তোর এই মামা বাবলু অর্ধেক জীবন জেলেই কাটাছে বে। প্রথম হিয়ারিংয়েই তোকে বের করার ব্যবস্থা করতেছি, তারপরে পিছে কেরা লাগছে সেটা পরে দেখমুনি। দুলা ভাই, আপনারা রিল্যাক্সে থাকেন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করেন, সর্বোচ্চ পনেরো দিন। জেল সুপার জেনে গেছে আপনারা জেলে আছেন, আজকে রাতের মধ্যেই ভিআইপি সেলে পেটে দিব।
জেলের ভিতরে আর কি ভিআইপি দিবি রে, সবই তো বন্দি জীবন। তুই যে মোল্লার সাথে দেখা করে কবু যাতে জজের সাথে যেন বসে। এই কেস সরকার হ্যান্ডেল করেছে, খুব সহজে কিন্তু জামিন হবি না। রাজনৈতিক গেরা করলে পড়ছি, নেতাকর্মীদের মাধ্যমে উদ্ধার হওয়া লাগবি, না হলে একটা রানিং এমপিকে আটক করার কারো সাহস আছে বে? আমি করি পুরান ঢাকা শাসন, আর আমাকে এই জেলের মধ্যে পচে মারতেছে।
আপনি কোনো চিন্তা করেন না দুলা ভাই, পুরান টাকা যেভাবে রেখে আসছিলেন ওইভাবেই আছে, কোনো মায়ের বেটাই স্ট্যান্ড নিতে পারে নাই। আরে বাবলু যতদিন পাইছে আছে ওই জায়গায় কেউ হাত দিতে পারবি না, তার হাতি কেটে ফেলামো। আপনাকে কাপড় চোপড় আর টাকা পয়সা লাগা দিছি, রিল্যাক্সে থাকেন আর খাওয়া দাওয়া করেন।
এ মামা কয়েকটা অ্যালার্জির ওষুধ পাঠিয়ে দিও তো, চুলকানিটাও কমবিনি, ভালো করে ঘুমে হবিনি। এবারকার পানি কেমবা জানি স্যুট করিচ্ছে না।
এ বড় ভাই, আপনার সময় শেষ, বাড়ান বাড়ান।
আচ্ছা যান, আসতেছি।
তাহলে বাবলু তুই যা, মোল্লা আর উকিলের সাথে কথাকে দশ দিনের মধ্যে হিয়ারিং এর ডেট ফেলাবো।
আচ্ছা দুলা ভাই, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম। ভাগনা থাকো, কোনো চিন্তা করো না, দশ বারো দিন দেখতে দেখতেই কেটে যাবি।
আচ্ছা মামা যান, আর দুই তিন দিন পর পারলে দেখতে পারেছেন, জেলের মধ্যে থেকে তো বাইরের কোনো খোঁজ খবর পাওয়া যায় না।
ঠিক আছে, আসমুনি।
স্যারেকে একটু দেখতে চাইলাম, আপনি তো ভিতরে নিয়ে গেলেন না। মনে মনে ভাববি নাকি বিপদে পড়লে কাছের মানুষও পাশে থাকে না।
আরে তোর কথা কষিবে, ওখানে ভিআইপি ভাবে দেখা করছি, বেশি লোকে তো এলাও করে না। টাকা পয়সা, খাবার আর কাপড় চোপড় সব কি লাগিয়ে দিছো?
হ দিছি, মিস্ত্রি একটু বেশি করে দিছি, যে গরম পড়ছে শরবত খেয়ে আরাম পাবিনি। তে এখন কোথায় যাবেন?
মোল্লার সাথে দেখা করা লাগবে, দেখি কতদূর কি করলো।
আচ্ছা চলেন।
এবার কিন্তু নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত যাওয়া যাবে না। তুমি থাকলে ভরসাও পাই আর মনের দিক থেকেও একশো একশো হয়ে যায়।
খালি আমার ওপর নির্ভর করে থাকলে হবে, নিজের মনোবলও তো শক্ত করা লাগবে। ঢাকায় গেলে তো এলাকার বেশি নজর দিয়ে পারি না, তখন তো আপনাকে হ্যান্ডেল করা লাগবে। যে জায়গায় ঠেকলেন সেটি নয় ঠেলাতে পার করলাম, কিন্তু সবসময় থাকা তো সম্ভব না। ক্যারেটেরা ভোটের প্রস্তুতি কেঙ্কা?
ইনশাআল্লাহ এখন পর্যন্ত মাঠ ভালো, যেখানেই যাচ্ছি ভালো সাড়া পাচ্ছি। বাটুলার বাচ্চার অবস্থা এত খারাপ যে নিজের সেন্টার থেকে পাশ করাই কঠিন হয়ে যাবে।
প্রতিপক্ষ কখনো দুর্বল ভাবতে নাই, তাহলে কচ্ছপ আর খরগোশের মতন কাহিনী হবি। ভোট হলো বেইমানের জিনিস, এখন সেগুলি মুখত আছে, ভোটের দিন দেখিচ্ছ কেউ আর ভোট দিচ্ছে না।
বাটুলার বাদশা তলে তলে ভোট কিনিচ্ছে, ধান্দা না করলে তো চেয়ারম্যান হওয়ার পারবি না। তিন চারটে সেন্টার যদি ভালো মতন ম্যানেজ করে পারে তাহলে অকরে চেয়ারম্যান হওয়া ঠেকাই কেডা।
ভোট কেনার সুযোগ পায় কেমনে? আপনারা এলাকার থেকে কি করিচ্ছেন? আজ থেকে সব কর্মী বলে দেবেন, যাদের গতিবিধি খারাপ তাকে ধরে যান থানার দেয়। সিস্টেম চেঞ্জ না করলে হবে না, দশটার পর ভোট চাওয়া যাবে না, আর অচেনা লোকে দেখলে আটকে দেওয়া লাগবি।
শামসু বাসায় আসো নাকি?
এই হাবিব ভাই মনে হয় আসছে। এ টেরা দরজাটা খুলে দে তো।
ভাই দরজা খোলাই আছে, ভেতরে আসেন।
শামসু কেঙ্কা আছো? সেই কতদিন পর তোমার সাথে দেখা হলো।
আসমো আসমো করে আশাই হচ্ছিল না, একটার পর একটা ঝামেলা লাগেই থাকে। কেন্দ্রের খেলা তো অনেক বড়, তা আপনার থাকা সত্ত্বেও চেয়ারম্যান মেম্বাররা ভোট কেনে কেমনে? এত দুর্বল হলে তো হবি না।
আমি তো মাস্টারেকে আগেই কইছিলাম ওই শালাগরের সুযোগ দেওয়া যাবে না, যাক যেটি পামু সেটাই বেঁধে থুমু। হুলু মুন্সির বেটা পাভেল ওই তোর গোষ্ঠীর ভোট ডনের কাছে বেচছে, অক হাতে নাতে ধরছি। একটা শক্ত মক্ত বিচার করবে চাইছিলাম, তার হলো না, মাস্টার আগেই পুলিশের হাতে ধরে দিছে।
আপনি একটা কাজ করেন তো, ওই ভুলু মুন্সিক আমার সাথে দেখা করতে বলেন। প্রত্যেকবারই ওকে ভোট বেচার রিপোর্ট আসে, আপোষে করলে কাম হবে না, থ্রেট দেওয়া লাগবি। চাচা, আপনার নেতাকর্মীর সাথে যোগাযোগ করেন, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি জনসভা করতে চাচ্ছি। সময় পাবি দুই ঘন্টা করে, একদিনে গোটাল ইউনিয়ন কভার কর্ম।
একদিনে জুলুম হয়ে যাবি না নি?
ওটি কি খাবার বসমো যে জুলুম হবে? খালি তথ্য লমো যে ওই সেন্টার থেকে কত ভোট পাচ্ছি। ভোটের পরে যদি তথ্যর সাথে মিল না হয় তাহলে ওই নেতার খবর আছে। চাহিদা মতে সব কিছু দিচ্ছি, টেকা টেকা করে করছি না, কিন্তু কেন্দ্র থেকে ফেল করে দিবি এটা তো মানে লেমো না। পাশ না করে দিয়ে পরে আগেই বলতে হবে যে আমি ব্যর্থ, কিন্তু ভোটের পরে কোনো নয় ছয় শুনবো না।
কথা আপনি ঠিক করছেন ওস্তাদ, শক্ত করে অ্যাকশন না নিলে কাম হবি না। আজকালকার মানুষজন শক্তের ভক্ত, নরমের জম।
এ তোর গেট আপটা একটু চেঞ্জ করিস তো, একজন চেয়ারম্যান ক্যান্ডিডেট কি গাদ দিয়েছু? আগের মতোই আছে, কোনো কমন সেন্সই নেই। বড় আর কতদিন হবো? সব সময় ভদ্র স্মার্ট হয়ে থাকবো। তুই একজন জনপ্রতিনিধি, অনেকেই সমস্যা হলে তোর কাছে আসবি, এটা বুঝতে হবে।
আমি তো কয়ে কয়ে অক চুলটা কাটাছি, চুলের যে আগে ডিল আসিল, মানুষ তো সেই খারাপ করছিল।
ভালো করছেন। তা আয়নালের কি খবর?
আয়নাল যে তলে তলে কি মাতব্বরি করিচ্ছে আল্লাহ মাহবুদই ভালো জানে, আমাদের কাছে বেশি আসেও না, ধরাও দেয় না। মাঝে মধ্যে যদি খোঁজ খবর নিবে চাই খালি কয় খুব ভালো মাঠ তেলতেলা। এইদিকে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম ডনের মাঠ নাকি আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে, কিন্তু ওই তো এটা স্বীকার করে না।
গাদাক পেছন থেকে লাথি না মারলে বুঝতে পারে না পেছনে কেউ আছে। চোদন খাওয়ার পর আয়নালের হোশ হবি, তার আগে হবি না। চাচা আয়নালেকে একটু ফোন দিয়ে আসতে বলেন তো, ওই মনে হয় জানে না যে আমি আসছি।
দুপুরের দিকে একবার দিছিলাম কিন্তু ধরলো না। আচ্ছা আমি আবার দেবনি।
তেওক যে টেকা দিবের কছিলাম দিছেন?
প্রায় দশ বারো দিন হলো তো প্রত্যেকটা ক্লাবের খরচ আমরাই দিচ্ছি। তারপরেও কষি যদি ইনস্ট্যান্ট টাকা লাগে তাও কোষ। কি হাবিব ভাই কই নি, আপনিও তো সেদিন ছিলেন।
হ কোসো, তারপরে আমি ডেকে নিয়ে যাই পার্সোনাল ভাবেও কষি। কেরেটেরা ক্লাবে ক্লাবে তো আয়নালের কোনো কমপ্লেন নাই।
না না, কোনো কমপ্লেন নাই। আর এলাকার মধ্যে ভোট চাপের গেলে অড্ডাও চাই। লোকজনের সারা ভালোই দেখিচ্ছে, আবার মাঝে মাঝে শুনবার পারি মতির গ্রুপ উল্টে গেছে, হাজির গ্রুপ উল্টে গেছে। ভোট হলো বেইমানি জিনিস, উল্টে যেতে সময় লাগে না, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি চেঞ্জ।
টেনশনই হয় খালি আয়নালেক নিয়ে, ওই শালাক বের করবে পারি কি নাই পারি রে। তে শামসু, ঢাকার কি অবস্থা, সম্মেলন কবে হচ্ছে?
এলে লিয়ে খুব দৌড় উপর আছি, পরিস্থিতি খুব একটা ভালো না, প্রতিযোগিতামূলক পরিবেশ। বোঝেন না, বড় দলের সেক্রেটারি অনেকজনের টপকে ওই জায়গাত বসা লাগবি।
তুমি সাধারণ সম্পাদক হলে আমাদের হিসাব কিতাব হয়ে যাবে আলাদা, তখন তো তার ওই সেক্রেটারি পদ আর রাখবো না। ওই শালা প্রত্যেকটা ইউনিয়ন থেকে পর্যন্ত টাকা খাচ্ছে।
এতে করে নিজের সর্বনাশ নিজেই ডেকে এসেছে। আপনি প্রুফগুলো রেখে দেন, পরবর্তীতে কাজে দিবি। প্রত্যেকটা ইউনিটে টেকা ছাড়া কমিটি দিবেন। আমাদের উদ্দেশ্য গ্রুপকে শক্তিশালী করা। সৎ আর নিষ্ঠার সাথে থাকেন, দুর্নীতিমুক্ত রাজনীতি করেন, আপনাকে কেউ সরাতে পারবি না।
হ, আমি ওইভাবেই রাজনীতি করতেছি, কোনো দুর্নীতির সাথে আপোষ নাই। তা হাবিব ভাই বসেন, খাওয়া দাওয়া করেন।
না, আমি বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছি, তোমরা খাও, আমি ডাইনিং রুমে যাই একটু বসি।
আচ্ছা বসেন, আমরা আসিচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাবলু নাকি, বসো।
আচ্ছা ভাই বসতেছি।
তা সিঙ্গাপুর থেকে কবে আসলে?
গতকাল সন্ধ্যায় যাচ্ছি। আপনারা থাকতে যদি দুলাভাইয়ের জেলের মধ্যে থাকা লাগে তাহলে কি হলো? ভাগনা তো জেলের মধ্যে থাকতেই পারতেছে না, যে গরমের গরম। বিরোধী দল আসলে তাও মানা যায়, কিন্তু রানিং ক্ষমতায় থাকাকালীন কেমনে জেলে থাকে?
সবই রাজনীতির খেলা আর ষড়যন্ত্র চলতেছে। আমি তো সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু বল তো আমাদের কোটে নাই। চোদ্দ পনেরো দিন সময় দিছি উকিলে, এর মধ্যে একটা ব্যবস্থা করবেই নি। আর এই কয়েকদিন একটু ধৈর্য ধরে থাকা লাগবে।
দেশে যে কি শুরু হয়েছে, একজন রানিং এমপি মিথ্যা মামলাতে জেলে আটকে রাখে, ইস।
আটকে রাখবি না, মোল্লা ভাইয়ের কথা মতো কত বড় রিস্ক নিছিল, তার জাতির সামনে ফ্ল্যাশ হয়ে গেছে।
ফ্লাস তো তোর করে জন্যই হসেবে, কাম করে পারবো না সেল্লা কাজ হাতে নিস কিসেক। বন্ধু মারা সোদাও রমজান যে হোক দিল।
কারো অন্তরের মধ্যে তো ঢোকা যায় না, কার মনে কি চলিচ্ছে। আমরা আমাদের মতো চেষ্টা করে যাচ্ছিলাম।
নিজেরটা তো ভালোই বুঝিস, আমরা আমাদের মতো কাজ করে গেছি, কিন্তু ভাগ্যে নাই তাই হয় নাই। তোমার দুলাভাই একটু বেশি বুদ্ধির লোক তো, এই জন্য ধরাটা খেছে। দলের ভেতর গ্রুপিং আর কোন্দল চলিচ্ছে, যার ফল ভোগ করেছে হাদি সিদ্দিক আর তার বেটা।
শুনলাম কোপা সামছু নাকি জনতা পার্টির বড় নেতা হচ্ছে, এটা কি সত্যি?
হ সত্যি, একবারে সাধারণ সম্পাদকের পথ হেতে নিচ্ছে।
শামসু যদি সাধারণ সম্পাদক হয় তাহলে তো আপনার হোকার মধ্যে বাস। এখনো কিছু হতে পারে নাই, তাতেই যে অবস্থা, হলে পারে তো আপনাকে খুঁজে পাওয়া যাবে না।
আরে মামা কোয়েন না, শামসুর অনেক বড় নেটওয়ার্ক, ঘায়ল করা সোজা না। টানা পনেরো দিন সূক্ষ্মভাবে মিশন চালানোর পরেও কট খাসি, এত সেনা সেনা। এগুলা আতিবাতি নেতা ঘোল খাওয়ায় সেক্রেটারি হয়ে যাবি, খালি সময় অপেক্ষা মাত্র।
আসতে হোক, আমার বাপ আছিল জনতা পার্টির প্রতিষ্ঠাতা সদস্য, আমাকে বাদ দিয়ে কোনো কমিটি দিতে পারবি না। দুই মাস হলো ডেট দিচ্ছে, এখনো দিবার পারছে, আরো ছয় মাস জ্যাক। দেখো বাবলু, তুমি দীর্ঘদিন রাজনীতির মাঠে ছিলে না, তাই হয়তো কথাগুলো ধরতে পারতেছো কম। তবে এই কাদের মোল্লা বেঁচে থাকতে শামসু সেক্রেটারির পদ পাবি না, এইটুকু তোমাকে আমি গ্যারান্টি দিলাম।
শামসুর হিসাব পরে দুলাভাই জেল থেকে বাড়ি করা লাগবে এটা আগে। গোলাম ফারুকের সাথে কথা কইছেন, ওই কাজ কি করবে পারবে?
তে চলো যাই, আরেকবার যা বসি, তুমি নিজের কানেই সব শুনোনি।
আচ্ছা চলেন, ওখান থেকে জজের সাথে আবার দেখা করা লাগবে। প্রথম হিয়ারিংয়ে দুলাভাইয়ের জামিন করবো, এটাই আমার লাস্ট অ্যান্ড ফাইনাল কথা। এ ভাগনা, এ গাড়ি বের কর।
আচ্ছা মামা করতেছি।
চাচা, টেকা ওটি এক লাখ আছে, দুইশো ভোটের যেন কোনো লড়চড় না হয়। ঠিক মতো টেকা দিয়েন, ভোট করলে আমি সেন্টারে গুনে নেবো।
দের স্যাংরা, ভোট না তোমার টেনশনই করা লাগবে না। ডন এলাকার টাকা ঢুকাচ্ছে থেকে তোমার থেকে টাকা নেওয়া। আজকাল তো মানুষের মন বোঝা বড় কঠিন, তলে তলে টাকা খায় থাকলেও কিন্তু ভোট দিল না। তাই চিন্তা করছে সবার হাতে পাঁচশো করে টাকা দেবো, তাইলে মনের ভিতরে আর খুঁটখুটি থাকবি না।
দেখো জয়নাল ভাই, তোমার কথা মতো কিন্তু টাকা দিয়ে দিলাম, আমি এত কিছু বুঝি না, দুইশো ভোট কিন্তু গুনে নেবো।
এই দুইশো ভোটের মান নাইবে, তুই এখন দক্ষিণ পাড়া আর লক্ষ্মীপুরের চিন্তা করে গা। সর্বোচ্চ সাড়ে ছয়শো ভোট যেই পাবি সেই মেম্বার হবি। দক্ষিণ পাড়া মিলনের সাথে একটু যোগাযোগ করিস, ওর হাতে দেড় দুইশো ভোট আছে।
অলরেডি সাড়ে সাতশো ভোটের সেটিং করছি, মিলনের সাথেও কথা হচ্ছে। যেদিকে যাই মেম্বার আমি হচ্ছি, তুমি খালি দুইশো ভোটের দিকে খেয়াল রাখো।
তাইলে তো তুই মেম্বার হয়েই গেছু, খালি ডিক্লেয়ার দেওয়া বাদ আছে।
কেরে শালারা জয়নালের সাথে কি করে, নিশ্চয় ভোট কিনিচ্ছে। আজকে পাসি শালাগের হাতে নাতে ধর্ম।
লেনদেন যেহেতু হয়ে গেছে, বেশি সময় নষ্ট করা যাবে না। তোরা তোদের মতো কাজ চালা, আমি চলে গেলাম। হুট করে কেউ দেখলে ঝামেলা হবে, তার মধ্যে টহল পুলিশ ঘোরাঘুরি করিচ্ছে। আইনাল তাইলে উঠি, তোদের সাথে ফোনে কথা হবেই নি।
আসতে এত পারাপারি করিচ্ছ কে? তোমার ব্যাগটা সার্চ করবো। অঙ্কা ঝাঁকি মেরে লাভ নাই, তোমার ব্যাগের মধ্যে ভোটের টাকা আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এ মিছে এক কথা কয় না, কিসের টাকা আছে?
কোনো কথা হবি না, হাতে নাতে ধরছি, এখন উল্টা পাল্টা শুরু করছো। স্বীকার করলে ভালো, না হলে কিন্তু আমি ব্যাগ সার্চ করবো।
তোর কত বড় সাহস দিকে সার্চ করতো, একবারে হাত কেটে নেমু। এ জয়নাল ভাই তুমি চলে যাও, তোর কত বড় সাহস দিকে তোমাকে ঠেকাক তো।
বুঝতে পারছি জয়নালের বেমাক ভোট তোরা কিনে নিলু।
হ্যাঁ কিনছি, তোর কি সমস্যা? তোরা না পাবেল চল্লিশ হাজার টাকা দিয়ে একশো ভোট কিনছিল, হাতে নাতে ধরছিলাম না।
তোরাও কিনুচ্ছু আমরাও কিনমু, খবরদার ঠেক দিবে আসবো না, খবর আছে। চোরের মায়ের বড় গলা, নিজেরা কিনুচ্ছু তাদের সমস্যা নাই, অন্যজন কিনলেই সমস্যা। টানা দুই দিন ভোট কিনমু, কেউ যদি সামনে আসে আল্লাহর কসম করে করছি ধর থেকে মাথা আলাদা করে দেবো। ঝাঁকি মেরে লাভ নাই, সামনে তোর খুব খারাপ সময় আসিচ্ছে। থাক চলে গেলাম, তোর সাথে দেখা হবে ভোটের রেজাল্টের পর।
তুমি মিয়া ভোদাই আছো, হুট করে শিকার হলে কে? আমি তো জয়নালেক ঝাড়ি মেরে দিয়ে পাঠালাম, ভালো কাজটা লোটে দিলে, এখন যদি জয়নাল উল্টে যায় তখন? বুদ্ধির যদি ধরা খাও দিন দিন পরিস্থিতি কিন্তু আরো খারাপ হয়ে যাবে।
দেখলু না এসে কি হুমকি দামকি শুরু করছে, ওরা ভোট কিনেছে আমরাও কিনলাম, সমস্যা কি?
তুমি মিয়া মাথা মোটা, আমরা কাক দিয়ে ভোট কিন মেরে ফ্লাশ করবে কা? ওই জয়নালেক যা যদি দেড় লাখ টাকা দেয় তাহলে তো খাড়ার উপর ঘুরে যাবি নি, তখন কি হবি নি? তোমার হাতে হারকিন আর পিছনে বাস, আমি এটা স্পষ্ট দেখাবার ইচ্ছে।
কে রে গোল্লা, চাচা কিংবা ফোন দিছে।
রিসিভ করো, শোনো তো কি কয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে রে আয়নাল, কুটি তুই?
স্যার মাথা ফজলুর দোকানে ভোটারকে চা খাওয়াচ্ছিলাম।
চা খাওয়ান শেষ করে তাড়াতাড়ি বাসা আয়, শামসু আছে তোর সাথে কথা কবে।
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
চাচা কি করছে?
কে রে শামসু ভাই আছে, এই কথা আগে কইস নাই কে, আমাকে ডাকিচ্ছে।
এ হে, তোমাক কমোতে মনেই নাই, তাড়াতাড়ি চলো।
আচ্ছা চলে।
এই অসময় আমার বাড়ির চাচা কি মনে করে?
কে আমি কি আসতে পারি না? হাই রে কথা কর ডিল রে তোর।
কিছুই দেখি কোয়া যায় না, খালি মাইন্ড করেন। এই সময় আসেন না সেজন্য করলাম। তে টেকা যে বিশ লাখ দিলাম কি করলেন কিছুই তো কর না, ফোন দিলে ফোনও ধরেন না।
টেকা কি হামাক দিছু যে আপডেট দিবার পারমু? বাটুলেক দিছু অক্কাগা। তবে যতটুকু জানি প্রসেসিং চলতিছে ভোট কেনার, হয়তো বা আজকে রাতে হতে পারে। এমনি এমনি বাটুলার ডন কেউ চেয়ারম্যান মেম্বার হয়ে পারবি না, কারণ এর জনপ্রিয়তা শূন্যের কোঠায়।
ভোট কিনবেন কেমনে? একটা স্যাংরার সাথে পঞ্চাশ হাজার টাকা সেটিং করলাম, তাও পুলিশ ধরে নিয়ে গেল। এখন পরিস্থিতি এমন হচ্ছে, ক্লাবে যে চা সিগারেট দিবার যাবে সে ব্যাগও সার্চ করতেছে। নিজের এলাকাতেই এই অবস্থা, অন্য এলাকার তো ঢোকাই যাচ্ছে না।
রাস্তা একবার ক্লিয়ার, যত ইচ্ছা টেকা দিয়ে ভোট কেনা যাবে, কোনো সমস্যা নাই। একটু আগে আয়নালেক ভোট কেনা অবস্থায় হাতে নাতে ধরছে।
কার মাধ্যমে ভোট কিনিচ্ছে?
উত্তরপাড়া নতুন মসজিদে ওটি জয়নালে বাড়ি আছে না, ওই টেকা নিল।
অরে স্বভাব তো নতুন না, অনেক পুরাতন। আমার ভোটের সময় আশি হাজার টাকা ভোট করে দিছে।
খালি জয়নাল না, আরো দুই তিনটা সেটিং পার করছি। দক্ষিণ পাড়া মিলন আছে না, ওর কাছে দেড়শো ভোট আছে, ওর টাকা দিলেও কাম হবে। চাচা চলেন, আমার ভোটের সাথে বাটুল ভাইয়ের ভোটও কিনবো। টেকা তো বিশ লাখ আছে, আমাকে সেন্টার থেকে যদি বারো তেরোশো ভোট বেশি পায় তাহলে ভালো হলো না?
আচ্ছা চলেক, আর তুই বাটুলেক ফোন দেয়া মসজিদের সামনে আসবে ক।
আচ্ছা করছি।